যেই না অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে আছাড় খেয়ে পড়লেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অর্জুন সখা চলো চলো, দাদা আমার রাজা হবে, রাজ সিংহাসনে বসবে, আমার পিসিমা রাজমাতা হবে, বড় আনন্দের কথা। ভগবান চললেন পিসিমার কাছে। কুন্তিকে পিসিমা বলতেন, পিসিমার কাছে গিয়ে বলছে, পিসিমা তুমি রাজমাতা হবে, আমার দাদা রাজ সিংহাসনে বসবে, রাজা হবে। পিসিমা এবার আমি যাই। কি বললে কৃষ্ণ? ও কৃষ্ণ তুই কি বললি আর একবার বল বল। পিসিমা এবার আমি যাই। কি বললি? যাই। ওরে ও কৃষ্ণ, যাই বললে তুই তো আর ফিরে আসবি না, জানিস কৃষ্ণ। কৃষ্ণ রে, কোনোদিন কি বলেছিলাম কৃষ্ণ আমাকে রাজমাতা করে দাও? কোনোদিন কি আমার পুত্র যুধিষ্ঠির বলেছে আমাকে রাজা করে দাও? ওরে ও কৃষ্ণ, বনে বাজারে যখন ছিলাম তখন আমার কৃষ্ণ ছিল সঙ্গে, কোনোদিন অভাব ছিল না। থাকে নাকি গো? কৃষ্ণ যার সহায় থাকে তার অভাব থাকে? আছে, তার কোনোদিন অভাব থাকে না। ভক্তাধীন ভগবান, সেই কৃষ্ণের নাম জানো? ভগবান কি করে জানো? ভক্ত যদি ডাকে তাহলে ভগবান থাকতে পারে না। তাই বললেন কি, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে না যোগিনাং হৃদয় নচ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। কি বোঝা গেল? আমার ভক্ত যদি আমাকে ডাকে, আমি বৈকুণ্ঠে থাকি না, বৃন্দাবনে থাকি না, গোলকধামে থাকি না, কোথায় ছুটে যাই? আমার আমার প্রিয় ভক্তের কাছে ছুটে যাই।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে না যোগী নাঙে হৃদয় নচ, যোগীর হৃদয়ে থাকি না, আমার ভক্ত যেখানে আমার অহরহ কীর্তন করে আমি সেখানে ছুটে যাই। কৃষ্ণ রে, জানিস কৃষ্ণ, তোকে যে আমি চিনতে পারলাম না রে কৃষ্ণ। পিসিমা, ও পিসিমা, বয়স হয়ে গেছে তো, আমার মনে হয় তোমার চোখটা খারাপ হয়ে গেছে, ভালো ডাক্তার দেখিয়ে না। চুপ কৃষ্ণ, আমার চোখ খারাপ হয়ে গেছে। ওরে ও কৃষ্ণ, আমাকে তুই ডাক্তার দেখাতে বললি। কৃষ্ণ তুই কেন বললি আমাকে পিসিমা আমি যাই, গেলে তুই কি আর আসবি? কৃষ্ণ, যারা যারা তোকে দেখেছিল তারা সকলে তোকে চিনতে পেরেছে। ওরে ও কৃষ্ণ, তোর পিতা নন্দ মহারাজ সে তো তোকে দিনের পর দিন দেখেছিল, সে কি তোকে চিনতে পেরেছিল? সে যদি তোকে চিনতে পারত তার পায়ের খড়গটা তোর মাথায় তুলে দিত না। ওরে ও কৃষ্ণ, তোর মাতা যশোমতী যে তোকে ক্ষীর সর নবনী খাওয়াতো, সে কি চিনতে পেরেছে? সে যদি চিনতে পারত তোর কোমরে তো বাঁধত না, তোর হাতে তো বাঁধত না। ওরে ও কৃষ্ণ, শিশুপাল তো তোকে দেখেছিল, সে তোকে চিনতে পেরেছে? ওরে ও কৃষ্ণ, তোর মামা কংস তোকে তো দেখেছিল, সে কি তোকে চিনতে পেরেছে? সেও তোকে চিনতে পারলো না। তুই আমাকে দাঁড়া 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 কৃষ্ণ, ও কৃষ্ণ, তোর কাছে আমি কোনোদিন কিছু চাই না, আ আজ আমি তোর কাছে চাইবো, তুই দিবি তো আমায় কৃষ্ণ? পিসিমা, আমি প্রতিজ্ঞা করেছি তুমি যা চাইবে, যা চাইবে বলতে শশাগরা পৃথিবীর যদি রাজমাতা হতে চাও তাও আমি তোমাকে দেব, তোমার পুত্র যদি চায় স্বর্গের সিংহাসন তাও পাইয়ে দেব। বলো পিসিমা তুমি কি চাও? কৃষ্ণ রে, তোকে একটা প্রণাম করতে চাই। পিসিমা, আমি তোমার ভাইয়ের ছেলে ভাইপো না, তুমি আমাকে প্রণাম করবে? তোমার কি মাথা খারাপ হয়েছে? না রে কৃষ্ণ, না কৃষ্ণ, তোকে প্রণাম করব, আমার মাথা খারাপ হয়নি। জানিস কৃষ্ণ, তোকে না একটা পুরুষ বলে আমি প্রণাম করতে চাই। ও পিসিমা, আমি একা পুরুষ, তোমার পাঁচ ছেলে পুরুষ না? বলে হ্যাঁ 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 রে কৃষ্ণ, আমার আমার পাঁচ ছেলে পুরুষ। জানিস কৃষ্ণ, তারা শুধু পুরুষ, আর তুই তুই যে আদি পুরুষ।
তুই যে আমার আদি পুরুষ,
ওরে কৃষ্ণ, আমি যারে ভালোবাসি কৃষ্ণ, সে কি রে তা জানে? ওরে জানলে ব্যথা অমন করে দিত না পরাণে, আমার কৃষ্ণ রে দিত না পরাণে।
আমি যারে ভালোবাসি সে কি রে তা জানে?
আমি
জানলে ব্যথায় মন করে দিত না পরাণে, আমার কৃষ্ণ রে দিত না পরাণে।
আমি যারে ভালোবাসি সে কি রে তা জানে, ওরে জানলে ব্যথা অমন করে দিত না পরাণে, আমার কৃষ্ণ রে দিত না পরাণে।
আমি যারে ভালোবাসি
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
সে কি রে তা জানে, জানলে ব্যথায় মন করে দিত না পরাণে, আমার কৃষ্ণ রে দিত না পরাণে।
এ জীবনে ভালোবাসা আমার হলো না, হলো না, ভালোবেসে আঘাতি ছাড়া কিছুই পেলাম না, ওই আমার কৃষ্ণ রে কিছুই পেলাম না। এ
হে জীবনে ভালোবাসা আমার হলো না, হলো না, ভালোবেসে ব্যথা ছাড়া কিছুই পেলাম না, আমার কৃষ্ণ রে কিছুই পেলাম না।
এ জীবনে ভালোবাসা বাসা আমার হলো না, হলো না, ভালোবেসে আঘাত ছাড়া কিছুই পেলাম না, আমার কৃষ্ণ রে কিছুই পেলাম না। ওরে পরকে ভালোবেসে আমি, ওরে পরকে ভালোবেসে আমি সুখ পেলাম না জীবনে, ওরে সুখ পেলাম না জীবনে। এ জীবনে ব্যথা ছাড়া কিছুই পেলাম না, ওই আমার কৃষ্ণ রে কিছুই পেলাম না, আমার কৃষ্ণ রে কিছুই পেলাম না,
ওরে আমার কৃষ্ণ রে, জীবনে পেলাম না, কিছুই পেলাম না, আমার কৃষ্ণ রে,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
পেলাম।
পেলাম না, আমার কৃষ্ণ রে, কিছুই পেলাম না, আমার কৃষ্ণ রে, কিছুই পেলাম না।
পিসিমাকে আঘাত দেওয়া হয়ে গেল। কি করব? পিসিমাকে তো সান্ত্বনা দিতে হবে। ও পিসিমা, আচ্ছা শোনো শোনো, তুমি রাজমাতা হবে, আমার দাদা রাজা হবে, আমি বললে হবে না। চলো যেখানে গঙ্গাপুত্র আছেন সেখানেই চলো। তিনি যা বলবেন, আমাদের দাদু গো দাদু। তাহলে গঙ্গাপুত্র তার নাম কি? ভীষ্ম। প্রথম নাম দেবব্রত। তা ভীষ্মের প্রতিজ্ঞা বলে তিনি নাম নিয়েছেন ভীষ্ম। ওমা, গঙ্গাপুত্র ভীষ্মকে তীরের উপর শয়ন করতে হয়েছে কেন? এটা একটা প্রমাণ আছে। যিনি গঙ্গার পুত্র ভীষ্ম, যিনি ভীষ্মের প্রতিজ্ঞা, তিনিও তীরের উপর শয়ন করে আছে, কাঁটার উপর। তা ভগবান কৃষ্ণচন্দ্র দ্রৌপদী আর পিসিমা কুন্তি আর পাঁচ ভাইকে নিয়ে কুরুক্ষেত্রের মাঠে চলে গেলেন। ভীষ্ম সেখানে শুয়ে আছে, কৃষ্ণ অদূরে দাঁড়িয়ে আছে। অর্জুন গিয়ে বলছে, দাদু তোমার চোখ দিয়ে জল পড়ছে কেন দাদু? তুমি তো এই বহির্জগতের কেউ নয়, তোমার তো আপন বলতে কেউ নয়, তাহলে তুমি কাঁদছো কেন? কাদের জন্য কাঁদছো? ভীষ্ম বলছে, রে অর্জুন, আমি কাঁদছি শুধু তার জন্য। কার জন্য দাদু? আমার কৃষ্ণের জন্য। কৃষ্ণ আমাকে কথা দিয়েছিল সে আমার কাছে আসবে। এত কষ্ট যন্ত্রণা পাচ্ছি, কই আমার কৃষ্ণ তো এলো না। অদূরে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। অর্জুন জিজ্ঞাসা করছে, ও দাদু, কৃষ্ণ তোমাকে কবে কথা দিয়েছিল? শোন দাদু, কৃষ্ণ আমাকে কবে কথা দিয়েছিল শোন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে গেল। পাঁচ দিন সমাপ্তের পর, যুদ্ধ সমাপ্তের পর আমি বিশ্রামাগারে আছি। এমন সময় দুর্যোধন গিয়ে বলছে, দাদু লজ্জা করে না তোমার? তুমি নাকি আমার যুদ্ধের প্রথম সেনাপতি, তুমি আমার খাচ্ছ, আমার পড়ছ, আর আরাম করে বিলাসকুঞ্জে শুয়ে আছো, লজ্জা করে না? এদিকে রক্তাক্ত কুরুক্ষেত্রের মাঠে আমার সৈন্য সমস্ত শেষ হয়ে গেল। ভক্তমণ্ডলী মায়েরা, কাউকে যদি খাইয়ে খোঁটা দেওয়া যায় তার সঙ্গে সঙ্গে বমি করে দেওয়া উচিত। ভীষ্ম বললে, ওরে দুর্যোধন, একটা কথা বলি শোন, কাউকে খাইয়ে খোঁটা দিতে নেই। যা, তোর যেমন খেয়েছি তোর পড়েছি যেমন, তাহলে তুই একটা কাজ কর, তোর উপকার করে যাব। ঠিক রাত্রি বারোটার পর তোর স্ত্রী ভানুমতিকে আমার বিলাসকুঞ্জে পাঠিয়ে দিস, আমি আশীর্বাদ করে যাব। দুর্যোধন বললে, শালা একে তো বিয়ে করলো না, বয়স প্রায় অনেক হয়ে গেল, শেষ সময়ে নাত বউয়ের দিকে লক্ষ্য। ঠিক আছে দাদু, আমার স্ত্রী ভানুমতিকে আমি বলবো, দেখি ভানুমতি যদি আসে তবেই হবে। এবার দুর্যোধন গিয়ে বলছে, ভানুমতি, ও ভানুমতি, রাত্রি বারোটার পর দাদু তার বিলাসকুঞ্জে তোমাকে ডেকেছে। যার স্বামী যেমন তার স্ত্রী তেমন। ভানুমতিও বুঝলো না কেন দাদু আমাকে ডাকছে। যিনি অম্বা অম্বিকা অম্বালিকা পেকে পেয়েও বিয়ে করে না, ভানুমতি সহজে বিশ্বাস করে নিল, মনে হয় আমার যৌবন দেখে দাদু মনে হয় পাগল হয়ে গেছে, তাই রাত্রি বারোটার পর ডাকছে আমাকে তার বিলাসকুঞ্জে। এ জানাটা কে জানলো জানো? চক্রধারী মধুসূদন। সর্বনাশ! দুর্যোধনের স্ত্রী যদি ভানুমতি দাদুর কাছে যায়, দাদু তো আশীর্বাদ করবে, আর তো আমার ধর্মরাজ্য স্থাপন করা হবে না, ধর্মপুত্র যুধিষ্ঠির তো সিংহাসনে বসতে পারবে না। তাই তিনি চাতুরালি করে ডাকছে, কৃষ্ণা।
কৃষ্ণ রে কৃষ্ণ হরে কৃষ্ণ ওরে আমার কৃষ্ণ
কোথায়? কুরুক্ষেত্রের মাঠে ভীষ্ম সরসজ্জার উপর শুয়ে তৃতীয় পাণ্ডব অর্জুনকে শোনাচ্ছে, অর্জুন শোনো, ভগবান কৃষ্ণচন্দ্র অন্তর্যামী প্রভু জানতে পারল। কৃষ্ণাকে গিয়ে ডাকছে, দাদু কৃষ্ণা কৃষ্ণা। কে কে ডাকে? সখা, সখা তুমি আমাকে ডাকলে কেন? যেতে হবে, আমি যেখানে যাব যাবে আমার সঙ্গে। পাঞ্চালী বলল, তুমি যেখানে যাও, যেখানে আমাকে নিয়ে যাবে, স্বর্গমত্ত পাতাল রসাতল, আমি তোমার সঙ্গে যাব। ভগবান কৃষ্ণের সঙ্গে রাত্রি বারোটার সময় পাঞ্চালী দ্রৌপদী চললেন। আগে আগে ভগবান যাচ্ছে কেন? পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে না। এটা এটা শাস্ত্র সিদ্ধান্ত বলে না। কি বলছে না, ভগবান আগে আগে যাচ্ছে কেন জানো? ওই ব্রজের পথে অনেক কাঁটা খোঁচা আছে, যদি আমার ভক্তের পায়ে আঘাত লেগে যায়, ভক্তের তো রক্তপাত হবে, আমি যে সইতে পারবো না। এ কেমন ভগবান গো, এ কেমন ভক্তের ভগবান। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন কি না, আমার চেয়ে আমার নাম বড়, আমার চেয়ে আমার চেয়ে আমার ভক্ত বড়, আর আমার চেয়ে আমার নামের চেয়ে আমার ভক্তের চেয়ে আরো একটা অমূল্য জিনিস বড়, সেটা কি বলতো? জানা আছে? সেটা হলো ভক্তের চরণ ধুলি বড়।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি।
তাই তো ভগবান শ্রীকৃষ্ণ সকল ভক্তের চরণ ধৌতের ভার নিয়েছিলেন। অগণিত বৈষ্ণব মণ্ডলীর সেবার এঠো পাতাটা কুড়িয়ে মাথায় করে নিয়ে পবিত্র গঙ্গায় ভাসাতে গিয়েছিলেন। ভগবান কি বললেন? ভক্তের চরণ ধুলি বড়। শুধু আমরা ভক্ত ভক্ত বলে লড়াই করি, আমরা বৈষ্ণব বৈষ্ণব বলে লড়াই করি, আমরা নাকি গোবিন্দের ভক্ত, গোবিন্দের ভক্ত। গোবিন্দ যদি এখানে এসে বলে, হে আমার প্রিয় ভক্ত, তোমার চরণ ধুলিটা আমাকে একটু দেবে, কেউ পারবেন দিতে? কেউ পারবে না। কেন পারবে না? তাহলে ভক্ত আমরা হতে পারি না। তাই মহাজন কি বলে জানো? বৈষ্ণব ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, কলিতে বৈষ্ণব হবে অগণন, হাসিতে খেলিতে তারা যাবে যমেরই ভবন। কলিতে বৈষ্ণব হবে অগণন, হাসিতে খেলিতে তারা যাবে ভবে যমেরই ভবন। আর ভক্ত শক্ত হওয়া চাই। যদি ভগবানকে ভালোবাসতে পারে, ভগবান কৃপা করে তাকে মুক্তি পথ দেবে। তাই এখানে কৃষ্ণাকে নিয়ে ভগবান চললেন কোথায়? যেখানে ভীষ্ম, যেখানে তার বিশ্রামাগারে ধ্যান যোগে বসে আছে। দরজার সামনে দাঁড়িয়ে গেলেন ভগবান কৃষ্ণচন্দ্র। দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী আস্তে আস্তে যাও, এমন ভাবে যাবে যেন দাদুর ধ্যান ভঙ্গ না হয়। দাদুর যদি ধ্যান ভঙ্গ হয়ে যায়, যে আশা নিয়ে তুমি যাবে তোমার আশাটা পরিপূর্ণ হবে না। ঠিক আছে কৃষ্ণ। এই বলে কি করলেন, দ্রৌপদীর পায়ে জুতো ছিল, পরে যাচ্ছে, জুতোর একটা শব্দ হচ্ছে, কিন্তু শব্দের জন্য নয়, ভগবানের ইচ্ছাটা পূরণ করবার জন্য কৃষ্ণাকে ডেকে উঠলেন। মানে দ্রৌপদীর এক নাম কৃষ্ণা। কৃষ্ণা সখা, তুমি আমাকে ডাকলে কেন? কেন ডাকলাম? শোনো শোনো শোনো, তোমার পায়ের যে জুতো আছে না, ওই জুতোর শব্দ হচ্ছে, আর জুতোর শব্দ শুনে দাদুর যদি ধ্যান ভঙ্গ হয়ে যায় তাহলে কিন্তু তোমার আশা পূর্ণ হবে না। না কৃষ্ণ সখা, তাহলে জুতো কি করব? না জুতো দুটো এখানে খুলে রেখে যাও। দ্রৌপদী তো কৃষ্ণের কথা শুনে জুতো দুটো খুলে রাখলো, আর কৃষ্ণকে কি বলল শোনো। ও কৃষ্ণ সখা আমার, জুতো রেখে গেলাম, লক্ষ্য রাখবে, জুতো যেন হারিয়ে না যায়। এ কেমন ভক্ত! কৃষ্ণকে বলছে, কৃষ্ণ আমার জুতো দুটো লক্ষ্য রাখবে, জুতো যেন কেউ না নিয়ে পালিয়ে যায়। দ্রৌপদী চললেন দাদুর সঙ্গে দেখা করতে, আর ঠিক সেই সুযোগে ওই দ্রৌপদীর দুটো জুতোকে বক্ষে ধারণ করেছে। বক্ষে ধারণ করতে করতে অবিরত দুই নয়ন দিয়ে টপ টপ করে জল পড়ছে। কৃষ্ণা অদূর থেকে পেছনে তাকালেন, কৃষ্ণার পায়ের জুতা ভগবান শ্রীকৃষ্ণের বক্ষ দেশে। নিতাই
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
ভক্তমণ্ডলী মায়েরা, কৃষ্ণা ছুটে এলেন কাছে, সখা তুমি আমার জুতোকে বক্ষে ধারণ করলে কেন? কৃষ্ণা বহুদিনের আশা, ভক্তের চরণ ধুলিয়ে সারা অঙ্গে লেপন করব, তাই চাইলে তো তুমি দিতে না। কৃষ্ণা বলছে, তুমি কি চেয়ে দেখেছ? তুমি কি আমাকে চেয়েছ? তুমি যদি চাইতে আমি আমার চরণ ধুলোটা তোমায় দিতাম।